আসসালামু আলাইকুম। Technical Trading Tip's BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান সৃষ্টিকর্তার কৃপায় সকলে ভালো আছেন। শুরুতেই সৃষ্টিকর্তার দরবারে শুকর জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা বেশ কয়েকদিন, 4 দিনের পরে আজকে একটি ভালো মার্কেট আমরা দেখতে পেলাম, ভালো একটি ক্যান্ডেল, ভালো একটি ভলিউম। আমরা সর্বনিকটতম যে রেজিস্ট্যান্স দেখেছিলাম, হায়ার হাই করে মার্কেট আজকে বেরিয়ে চলে গেছে। আমরা এর আগেও আমাদের আপডেটে আপনাদেরকে বলেছি, মার্কেট নিয়ে প্যানিক হওয়ার কিছু নেই। মার্কেট এ ধরনের সিমটম করতে করতে যায়, হায়ার হাই করতে করতে সে যাবে, প্রফিট টেকিং হবে, সামনে এগিয়ে যাবে। বড় আকারের পতনের কোনো সম্ভাবনা আমি দেখছি না। আমাদের মার্কেট সর্বনিকটতম যে লোয়ার হাই যেটি ছিল, সেটি ছিল আমাদের 25শে নভেম্বরের হাই ছিল 5076। আমরা এই জায়গাটি আমাদের নিকটতম একটি লোয়ার হাই ছিল, আমরা সেই জায়গাটিকে ভেঙে বেরিয়ে গেছিলাম। তো যাই হোক, ওভারঅল মার্কেট কিন্তু আমাদের একটি চ্যানেল ধরেছে। এটি আমি আপনাদেরকে বারবার বলছি যে যতক্ষণ পর্যন্ত এই চ্যানেলটি মার্কেট ভেঙে নিচে না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা প্যানিক হব না। আমরা চমৎকারভাবে দেখতে পাচ্ছি মার্কেটের একটি ট্রেন্ড সে ধরেছে। তো সেদিক থেকে আমরা মার্কেটের একটি ভালো দিক আশা করতে পারি। আমি আমার গতদিনের যে অ্যানালাইসিস 27 পয়েন্ট মাইনাস হয়েছিল 25শে জানুয়ারি, আপনারা দেখেছেন। Technical Trading Tips আবারও প্রমাণ করে দিল ডায়াগনোস করতে পারলে সঠিক একটি অ্যান্সার পাওয়া যায়। যারা আমার সাথে নিয়মিত আছেন এই চ্যানেলের সাথে, পরিবারের সাথে, তারা অবশ্যই উপকৃত হচ্ছেন। 25 তারিখের যে ক্যান্ডেলটি করেছিল 27 পয়েন্ট মাইনাস করে, আমি সেদিন বলেছিলাম যে 26 তারিখে মার্কেট পজিটিভ থাকার পসিবিলিটি আছে এবং আমি বিস্তারিত আপনাদের বলেছিলাম। আমরা দেখেছি পরের দিনই একটি স্পিনিং টপ চমৎকার একটি ক্যান্ডেল গতকাল ক্রিয়েট করেছে। গতদিন আমি বলেছিলাম যে ধরনের ক্যান্ডেলের পুল ব্যাকের একটি পসিবিলিটি থেকে যায়, তবে মার্কেট আরও একটু যদি নিচে আসতো তাহলে আমাদের মার্কেট আরও একটু শক্তি সঞ্চয় হতো। তারপর আমি বলেছি মার্কেটের প্রেক্ষাপট যে কোনো সময় বদলে যেতে পারে। মার্কেট একটি সাইডওয়েজ হয়ে হঠাৎ করে পড়ে গেছে, এখান থেকে মার্কেটের যে কোনো সময় একটু পরিবর্তন আসতে পারে। তবে মার্কেট যদি 5012 থেকে 45-এর ভিতরে আসতো, এই লেভেলটা যদি আসতো 45-এর বা 50-45-এর মধ্যে এই জোনটার ভিতরে 5000, যেটি আমি 12 থেকে আপনাদেরকে বলেছি যে 12 থেকে এই জোনটা এই জোনটার ভিতরে যদি মার্কেট আসতো তাহলে আমাদের মার্কেটের আরও শক্তিশালী একটি কারেকশন হতো। যাই হোক, মার্কেট এখনও যেহেতু আপট্রেন্ড ধরেছে, হাইরাই করতে করতে যাচ্ছে, যে কোনো সময় মার্কেটের পরিবর্তন হতে পারে, সেটা আমি আপনাদেরকে বলেছিলাম। যাই হোক, দিন শেষে আমরা দেখতে পেলাম মার্কেটে চমৎকার একটি পরিবর্তন হয়েছে। এখন এই পরিবর্তনটার পরে দিন কি হতে পারে, আমরা তো এখানে আসলে দীর্ঘমেয়াদী কোনো অ্যানালাইসিস, কোনো প্রেডিকশন প্রদান করি না। আমরা প্রত্যেক দিনের প্রেডিকশন দিই যে আমরা আজকে দেখলাম আবার আগামীকাল কি হতে পারে, আমরা সেই অনুযায়ী আজকে রাতের মধ্যে পরিকল্পনা করব, কালকে সেটি বাস্তবায়ন করব। সেজন্যই প্রত্যেক দিনই আপডেট ভিডিওটা আপনাদের দেওয়া হয়। আকাশ কুসুম কল্পনা, আকাশ কুসুম প্রেডিকশন Technical Trading Tips কখনো প্রদান করে না। 6 মাস পরে আপনি বাঁচবেন না মরবেন, এক সপ্তাহ পরে আপনি বাঁচবেন না মরবেন, এই গ্যারান্টি আপনি আমি কেউ দিতে পারি না। সুতরাং এখানে 3 মাসের অ্যানালাইসিস কেন আমি করব, 6 মাসের অ্যানালাইসিস কেন আমি করব, 6 মাসের পরিকল্পনা নিয়ে কোনো শেয়ারে কেন আমি এন্ট্রি নিব, 3 বছর 1 বছরের পরিকল্পনা করে কেন আমি এন্ট্রি নিয়ে বসে থাকব? 1 বছর পরে যদি আপনি নাই বাঁচেন তাহলে আপনার এই পরিকল্পনা বাস্তবায়ন কী করবে? সুতরাং বর্তমানকেই নিয়ে চিন্তা করি, পরে কি হবে না হবে সেটা পরের কথা। সেই ধারা অনুযায়ী আমরা এই প্রেডিকশনগুলো প্রদান করি, Technical Trading Tips সেই ধারা অনুযায়ী আপনাদের আপডেট ভিডিও দিয়ে থাকে। আশা করি আপনারা তার প্রমাণ পাচ্ছেন। চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই। তবে আলোচনা যাওয়ার আগে বলবো, আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে যে কোনো ধরনের আপডেট ভিডিও সবার আগে আপনি পেয়ে যেতে পারেন এবং আবেগে নয় টেকনিকে ট্রেড করবেন। দেখছি আমরা আজকেও মার্কেটে একটি নতুন পরিবর্তন ঘটেছে, চমৎকার পরিবর্তন ঘটেছে। এখন এই পরিবর্তনের মূলে কি আছে এবং কি হতে পারে সেটা আমরা আজকে টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে জানব। দিন শেষে আমরা দেখতে পাচ্ছি 247টি শেয়ার পজিটিভ হয়েছে, 80টি শেয়ার নেগেটিভ, 59টি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে 59 পয়েন্ট প্লাস করে 5140-এ মার্কেট অবস্থান করছে। লেনদেন আমরা দেখতে পাচ্ছি 693.95 কোটি, চমৎকার পরিবর্তন একদিনে। গতদিন ছিল আমাদের 492 কোটি, অর্থাৎ আজকে 201 কোটি প্লাস হয়েছে। এটা আকাশ কুসুম, মনে হয় আসমান থেকে ফেরেশতা এসে শেয়ার ক্রয় করছে। 4 দিন আমাদের মার্কেটের পরিবর্তন, ছোট ছোট ক্যান্ডেল করতে করতে হঠাৎ করে 27 পয়েন্ট মাইনাস, গতকালকে এটি স্পিনিং টপ, আজকে 201 কোটি প্লাস হয়েছে। যে আসমান থেকে কোনো ফেরেশতা এসে যেন তাড়াহুড়ো করে প্রতিযোগিতা করে বাই করছে। এই হলো আমাদের শেয়ার মার্কেট, এই হলো আমাদের বাংলাদেশের পুঁজিবাজার। যা ভাবি না তাই হয়, আর যা ভাবি তার উল্টাটা হয়। তো যাই হোক, এইখান থেকে আমাদেরকে সতর্ক হতে হবে এবং পরিকল্পনা করতে হবে, টেকনিক্যাল দেখে আমাদের ডিসিশন নিতে হবে।
আমরা ভলিউম অ্যানালাইসিসে আমরা সেই বিষয়টি নিয়ে কথা বলবো। টপ 5 গেইনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি textile, engineer, bank, pharma, power, এই পাঁচটি ওটিএসএসের টপ 5 গেইনের মধ্যে। আমি আমার সেক্টর আলোচনায় আপনাদেরকে আমি বলেছিলাম ব্যাংক সেক্টরটি কারেকশন আসতেছে এবং তার গোল্ডেন কারেকশনটি আর 1-2 দিন বাকি। আমি এখানে তার 3 দিন আগে আপনাদেরকে ভিডিওটা দিয়েছিলাম, অ্যানালাইসিস দিয়েছিলাম যে এই লেভেল থেকে ঘুরে যেতে পারে ব্যাংক, যে কোনো সময় একটা পরিবর্তন আসতে পারে। আজকে হচ্ছে মঙ্গলবার, অলরেডি কিন্তু আমার অ্যানালাইসিস দেওয়ার 2-3 দিন হয়ে গেছে। ঠিক সেই জায়গায় সেই কারেকশন জোন থেকেই ব্যাংক কিন্তু পরিবর্তন হয়েছে, সাথে সাথে মার্কেটের একটি পরিবর্তন এসেছে। ব্যাংকের অগ্রগতির সাথে সাথে কিন্তু আমাদের মার্কেট পরিবর্তন হয়। এখন এটা ধরে রাখতে পারবে কিনা আগামীকাল, এটাই এখন টেকনিক্যাল দেখার বিষয়। টপ ভ্যালুর ভিতরে আমরা দেখতে পাচ্ছি pharma, insurance, bank, life, power, ঘুরে ফিরে এরাই আছে। আমরা দেখতে পাচ্ছি, আমি গতদিনই বলেছিলাম, গতকালকে আমরা দেখেছিলাম যে টেক্সটাইল সেক্টরটি টপে ছিল, আজকেও সে 1 নম্বরের যে টপ 5 গেইনারে 1 নম্বরে সে আছে। ইঞ্জিনিয়ার, লাইফ, ফার্মা, এই ঘুরে ফিরে তারা আসছে। তো সেক্টর নিয়ে আর কথা বলবো না, সেক্টরের অ্যানালাইসিস দেওয়া আছে এবং নেক্সট ছুটির দিনে আমরা আবারও দেওয়ার চেষ্টা করব। তো এখন আর এদিকে কথা না বলে আমরা সরাসরি প্রাইস অ্যাকশনের চার্টে চলে যাচ্ছি। দিনের শেষে আমরা যে ক্যান্ডেলটি ক্রিয়েট করতে দেখছি সেটি 59 পয়েন্ট প্লাস করে একটি বডি তৈরি করেছে, চমৎকার একটি ক্যান্ডেল। সেটিকে আমরা মিডিয়াম সাইজের একটি বুলিশ মারুবুজু ক্যান্ডেল বলতে পারি। পূর্ণাঙ্গ হতে গেলে 75%-এর উপর তার পয়েন্ট থাকা লাগতো, যেটা আমরা সচরাচর নিজেদের জেনারেল নলেজে আমরা জেনে থাকি। 100 ভাগের যে 75-এর উপরে যদি যায় তাহলে আমরা পূর্ণাঙ্গ ক্যান্ডেল বা একটি মারুবুজু বলতে পারি, কিন্তু 50-এর উপরে আমরা মিডিয়াম সাইজের একটি মারুবুজু ক্যান্ডেল আমরা অবভিয়াসলি বলতে পারি। তার যে বডির সক্ষমতা সেখানে আমরা দেখতে পাচ্ছি 59 পয়েন্ট, নিঃসন্দেহে এটাকে আমরা বলতে পারি একটা মিডিয়াম সাইজের মারুবুজু ক্যান্ডেল। সেদিক থেকে ক্যান্ডেলটি পজিটিভ, তাতে কোনো সন্দেহ নেই। এখানে পর্যাপ্ত পরিমাণে বায়ার এসেছে, এসে তারা এই ক্যান্ডেলটি ক্রিয়েট করেছে, নিচ থেকে উঠিয়ে গেছে। আমরা এখানে যদি দেখি ক্যান্ডেলটির নিচেই কোনো শ্যাডো নেই, অর্থাৎ এখানে কোনো সেল প্রেশার প্রথম থেকে হয় নাই। তবে কথা হলো সেল প্রেশার কি হয় নাই? হ্যাঁ, হয়েছে। সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি ক্যান্ডেলের উপর একটি শ্যাডো করেছে। এই শ্যাডোটি আমাদের এখন প্রশ্নবিদ্ধ করে দিল। টেকনিক্যাল আসলে সবাই আলোচনা করে, টেকনিক্যাল অ্যানালাইসিস করা যায়, সঠিক ডায়াগনোসিসটা করা মুশকিল, কয়জন বা করতে পারে এবং ধরতে পারাটাই বড় চ্যালেঞ্জের বিষয়। আজকের ক্যান্ডেলটি অত্যন্ত চমৎকার, সবাই দেখতে পাচ্ছেন সাদা চোখে মারুবুজু ক্যান্ডেল করেছে, কিন্তু ওপরে এই শ্যাডোটি সন্দেহভাজন করে দিয়েছে। এখন এটার জন্য যে আগামীকাল মার্কেট পড়ে যাবে বা এখান থেকে যে ধস নামবে তা কিন্তু নয়।
এখানে একটু কিছু কথা থেকে যায়, সেই কথাটা কি হতে পারে? হতে পারে আবার আগামীকাল কিছু প্রফিট টেকিং হতে পারে। কেন হবে? এইখানে যে 4 দিন যে পার্টিটা কালেক্ট করছে, তো এইখানে যারা বাই করছিল তারা আজকের যে একটি ভালো ভলিউম, এই 3 দিনের লোকগুলো তো প্রফিট করতেই পারে, স্বাভাবিক। এখন তারা যদি আগামীকাল প্রফিট করে তাহলে মার্কেট আবার কালকে একটা ছোট একটি রেড ক্যান্ডেল ক্রিয়েট করতে পারে। আবার যদি তারা স্বতঃস্ফূর্তভাবে তারা আবারও এগিয়ে যায় তাহলে মার্কেট আবারও পজিটিভ থাকবে। সেজন্য আজকের এই ক্যান্ডেলের এই জায়গাটিকে, এই শ্যাডোটি প্রশ্নবিদ্ধ করেছে। ক্যান্ডেলটি ভালো হলেও এখানে একটু সন্দেহের হয়ে গেছে। তো সেদিক থেকে ক্যান্ডেলটি ভালো। এখন আসলে অবস্থানটি, ক্যান্ডেলের অবস্থানটি নিঃসন্দেহে ভালো বলবো, আবার আরেক দিক থেকেই একটু সন্দেহভাজন রয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি ক্যান্ডেলের অবস্থান যেটি আমরা বলেছিলাম 5128 যেটি রেজিস্ট্যান্স ছিল, এই জায়গাটিকে আমাদের ভাঙতে হবে ভালো ভলিউম দিয়ে। চমৎকার সেই কথা অনুযায়ী কাজ হয়েছে। আমাদের চমৎকার ভলিউম 201 কোটি বৃদ্ধি পেয়ে ক্যান্ডেল সেই রেজিস্ট্যান্সটি, সেই বক্সটাকে আমরা দেখতে পাচ্ছি ভেঙে সে বেরিয়ে গেছে। আমরা আর একটু সেই বক্সটা একটু করে দেখি। আমরা এই 28 লেভেলের যে জায়গাটি, এটা আমরা দেখেছিলাম যে এটা একটা এই বক্সটা করে মার্কেটটা সাইডওয়েজ করছিল। সেই জায়গাটি আজকে চমৎকার একটু ভলিউম দিয়ে মারুবুজু ক্যান্ডেল করে বেরিয়ে চলে গেছে, কিন্তু কততে উঠে চলে গেছে, কততে উঠে থামছে। এখন আসুন সেই জায়গাটা রেজিস্ট্যান্সটা দেখি, তারপর অবস্থানটা পজিটিভ না নেগেটিভ আমরা দেখব। আমরা যদি একটু রেজিস্ট্যান্সটা দেখার চেষ্টা করি, আমরা যদি দেখি রেজিস্ট্যান্স এই ক্যান্ডেলের হাই ছিল, আমরা গত ক্যান্ডেলের যে রেজিস্ট্যান্স 5154, এই ক্যান্ডেলের এখান থেকে যদি আমরা দেখি 54, এই এলাকা থেকে যদি আমরা এই এলাকাতে একটা দাগ টানি 79 পর্যন্ত, আমরা 79 পর্যন্ত যে একটা দাগ টানি, তাহলে এইটা ছিল আমাদের একটা খুবই মর্মান্তিক একটা সাপ্লাই জোন, খুবই চমৎকার একটি সাপ্লাই জোন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে চমৎকার একটি সাপ্লাই জোন আমাদের এই এলাকাটি আছে, এই জায়গাটি। আমি এখানে আরেকটু আপনাদেরকে দেখিয়ে দিই। আসলে টেকনিক্যাল জানলে কিন্তু সমস্যা নেই, শেখার শেষ নেই, জানার শেষ নেই। এই জায়গাটি আমি আরেকটু আপনাদেরকে একটু গাঢ় করে দেই, তাহলে দেখতে আপনাদের সুবিধা হবে। এই বক্সটি আমাদের একটা সাইডওয়েজ মার্কেট ছিল, সেখান থেকে ভেঙে যাওয়ার পর পরই বড় একটা পতন আমরা দেখেছিলাম। তো এই জায়গাটিই ছিল আমাদের বড় একটি সাপ্লাই জোন, আমাদের মার্কেট কিন্তু সেই জায়গাটার মধ্যে এই বরাবর যদি আমরা আসি, সেই এলাকা থেকে মার্কেট কিন্তু এখন পর্যন্ত বেরিয়ে যেতে পারে নাই।
এই এলাকাটি মার্কেট এখনও পর্যন্ত বেরিয়ে যেতে পারে নাই, সেখানেই মার্কেট আছে। এবং দিন শেষে আমরা ক্যান্ডেলটি যেখানে উঠছিল, আজকের হাই উঠছে 5151, আমাদের এই রেজিস্ট্যান্সটি ছিল, জোনটি ছিল 54 থেকে 59। আমরা কিন্তু ঠিকই সে ডেঞ্জারাস একটি জোন, একটি সেন্সিটিভ জায়গায় মার্কেট এসে থেমে গেছে। রেজিস্ট্যান্সটা ভেঙে বেরিয়ে যেতে পারতো, তাহলে আমরা আরও বেশি সাহস পেতাম এবং মার্কেটের একটা গতিবিধি আমরা দেখতে পেতাম। তো সেটা না করে মার্কেট তার পাশাপাশি এসে ঠিক সেই রেজিস্ট্যান্সের কাছে এসেই কিছু সাপ্লাই আমরা দেখতে পাচ্ছি, উপরে শ্যাডো ক্রিয়েট করেছে। এখন এই শ্যাডোটার কারণেই আগামীকাল হয়তোবা এখানে একটা প্রফিট টেকিংয়ের সম্ভাবনা আছে। এখন দেখার বিষয় আগামীকাল মার্কেট কোন ধরনের বিহেভ করে, সেদিক থেকে অবস্থানটিও সন্দেহভাজন। অবস্থানটা পজিটিভ হবে যখন আমাদের 54 থেকে 79 অর্থাৎ এই রেজিস্ট্যান্স জোনটা ভেঙে মার্কেট বেরিয়ে চলে যাবে, তখন আমরা একটা সাহস পাবো। অর্থাৎ 5200-র উপরে, 5200-র উপরে মার্কেট যখনই স্টে করবে তখনই আমরা একটা বড় বাধা এবং সন্দেহের একটা জায়গা থেকে আমরা বেরিয়ে যাব। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আসলে আমি মনে হয় একটু বেশি বেশি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, জানি না আপনারা বোরিং হচ্ছেন কিনা। যদি বোরিং হন আমি রিকোয়েস্ট করব আপনারা আমার ভিডিও থেকে লিপ নিয়ে চলে যেতে পারেন, আমি কিছুই মনে করব না। তবে মন থেকে যদি আপনি দেখতে চান কোনো সমস্যা নেই, দেখেন, শেখার শেষ নেই, জানার শেষ নেই। আমরা রেজিস্ট্যান্স দেখেছি, এখন যদি আমরা সাপোর্ট দেখি, আমি এটা একটু উঠাই দিচ্ছি। সাপোর্ট যদি দেখি তাহলে আমাদের সাপোর্ট জোন ওটাই আছে 5000, আগের যেটি সাপোর্ট ছিল যে 5012 থেকে 54 সেকেন্ড সাপোর্ট, এবং এখন আবার আমরা নতুন করে যে সাপোর্ট লেভেলটা দেখব সেটি হলো আমাদের এই এলাকাটি, এই ক্যান্ডেলের নিচে আমরা সাপোর্ট দেখব এইখান থেকে, এইটা থেকে আমরা এখন একটা সাপোর্ট জোন দেখব। এটা আমরা এখন একটা সাপোর্ট জোন হিসাবে দেখে রাখবো। এবং আরেকটি সাপোর্ট আমরা দেখব 5128, যে জায়গাটি আমাদের নিকটতম হাই উঠেছিল এই ক্যান্ডেলটি, 20 তারিখের যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলের উপরে যেহেতু উঠে গেছে, এটি আমাদের এখন একটি সাপোর্ট থাকবে। এই সাপোর্টটি যদি ভেঙে যায় তাহলে আমাদের এখন নিচের সাপোর্ট থাকবে এটাই, যেটি আমাদের গত কালকের যেটি 26 তারিখে যেটি লো হয়েছিল 64 থেকে হাই 88, এই জোনটা, এই সবুজ জোনটি আমাদের সাপোর্ট জোন হিসাবে থাকবে। নেক্সট আসি আমরা ভলিউম। ভলিউমের ব্যাপারটি খুবই স্পর্শকাতর, কারণ আজকে আমরা দেখতে পাচ্ছি 201 কোটি বেড়েছে। ভলিউম ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী প্রাইস বাড়তে হবে, ভলিউমও বাড়তে হবে, এটা পজিটিভ একটি সিগন্যাল। এ ধরনের পজিটিভ একটা জায়গা হলে মার্কেট পরের দিন পজিটিভ থাকার সম্ভাবনা থাকে। কিন্তু আমরা যা আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা দেখছি, আমাদের অভিজ্ঞতা থেকে আমরা আসলে বাস্তবে যে জিনিসটা আর পুঁথিগত বিদ্যা সব একরকম নয়, কিন্তু ব্যবহার করে আমরা বাস্তবে একটি জিনিস দেখতে পাচ্ছি, হঠাৎ করে যদি ভলিউম অনাকাঙ্ক্ষিত বৃদ্ধি পেয়ে যায়, পরের দিন আবার সেটি নেগেটিভ হওয়ার পসিবিলিটি থেকে যায়। এখন এটা সবসময় হবে তা কিন্তু নয়। তবে আজকের এই ভলিউমটা অনাকাঙ্ক্ষিত 201 কোটি বৃদ্ধি, কোনো মাত্রেই আমরা এটাকে স্বাভাবিক বলতে পারি না। তাই ভলিউমের ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী পজিটিভ হলেও এখানে সন্দেহের পড়ে গেছে। এখন দেখার বিষয় আগামীকাল এই সন্দেহের কারণেই মার্কেট আবার এখানে নেগেটিভ হয় কিনা। যদি হয় তাহলে আমরা মন খারাপ করব না, কারণ আমরা এটাই ঘটনা হবার মতো, তাই আমরা স্বাভাবিক হিসাবে এটাকে মেনে নেব। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা দেখব এমএসিডি এবং হিস্টোগ্রাম। এমএসিডি এবং হিস্টোগ্রামের অ্যানালাইসিস আমি বলেছিলাম যে এখানে এটি নেগেটিভ ছিল এবং জিরো লাইনের ওপরেই এই লাইনটি ছিল। এই জায়গাটি অত্যন্ত একটি সেন্সিটিভ একটি জায়গা ছিল। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 3 দিন নেগেটিভ একটি সিগন্যাল দেওয়ার পরে আজকে মার্কেট পরিবর্তন হয়ে গেছে, অনাকাঙ্ক্ষিত পরিবর্তন এটা বলবো। এখন এই পরিবর্তনটা ধরে রাখতে যদি পারে তাহলে মার্কেটটা আবার এখান থেকে এরকম সবুজ বারের সন্ধান করতে পারে। আমরা এখানেও দেখেছি মার্কেট বেশ কয়েকদিন হালকা লাল বার করতে করতে এসে আবার 4 দিন সবুজ, গাঢ় সবুজ করেছিল, আবার এখান থেকে হয়তো করতে পারে। এখন প্রাইস অ্যাকশানে লাল হতেই পারে। প্রাইস অ্যাকশান যদি লাল হয়, এটি যদি গাঢ় সবুজ থাকে তাহলে সন্দেহের কোনো দরকার নেই, নিঃসন্দেহে আমরা মার্কেটে ইনভলভ থাকতে পারবো। এই বারটি যদি সবুজ থাকে এবং আগামীকাল যদি প্রাইস অ্যাকশন একটা লাল ক্যান্ডেল করে তাহলে মনে করবেন যে একটি শক্তি সঞ্চয়ের একটি ক্যান্ডেল, নিঃসন্দেহে আমরা সেখানে ইনভলভ হব। অবশ্যই তারপরের দিন আমরা একটি পজিটিভ দেখতে পাবো। আমরা উইকলিতে কিন্তু মার্কেট পজিটিভ, নিঃসন্দেহে বলেছি, আমি বারবার বলছি মার্কেট কিন্তু উইকলিতে এখনও পজিটিভ, সুন্দর একটা অবস্থান আছে। সুতরাং আমি বলেছিলাম যে এ সপ্তাহের শেষ না যাওয়া পর্যন্ত আমরা কোনো ডিসিশন নেব না। সুতরাং আমাদের মার্কেট কিন্তু অলরেডি 3 দিন শেষ, 3 দিনে আমাদের মার্কেট পজিটিভ হয়ে গেছে, আর 2 দিন আশা করছি আমরা 2 দিনই এ সপ্তাহ পজিটিভ একটি দিন দেখতে পাবো। সেদিক থেকে আজকের হিস্টোগ্রামের বারটি একটি পজিটিভ সিগন্যাল দিয়েছে, বাই সিগন্যাল দিয়েছে, এটি একমাত্র সিগন্যাল। এখন আগামীকাল যদি আরেকটি কনফার্মেশন দেয় তাহলে আমরা ধরে নেব যে তার আবারও সামনের দিকে যাত্রা শুরু হয়ে গেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আরএসআইয়ের ব্যাপারটি আমি এর আগেও বলেছিলাম, আরএসআই এই জায়গায় যেদিন উঠেছিল 20শে জানুয়ারি অত্যন্ত সেন্সিটিভ স্পর্শকাতর একটি জায়গায় বলেছিলাম সতর্ক থাকতে। আবারও আজকেও 69.13, আবারও সেই একই প্রশ্নের দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়ে গেছি। 69 পয়েন্ট, এটি যদি 71 72 হয়ে দাঁড়ায় থাকতো তাহলে আমাদের ভয়টা কেটে যেত, কিন্তু মার্কেট কিন্তু 69 পয়েন্টে গেছে, প্রায় 70-এর কাছাকাছি টাচ করেছিল, যেটি আমরা প্রাইস অ্যাকশনে যে শ্যাডোটি দেখতে পাচ্ছি, ওই শ্যাডোটি যদি ফিল আপ হতো তাহলে আমাদের মার্কেট 70 প্লাস করতো, কিন্তু সেই জায়গায় কিন্তু মার্কেট টাচ করেছে 70-এ, আমরা বলবো 70-এ টাচ করেই মার্কেট 69.13 অবস্থান করছে। সুতরাং জায়গাটি অত্যন্ত একটি স্পর্শকাতর জায়গা। এই জায়গাটিকে যদি 70 ভেঙে না বেরোতে পারে তাহলে আবারও মার্কেট কালকে একটু প্রফিট টেকিং হতে পারে। আর যদি কালকে আবারও সেম ভলিউম বা একটু ভলিউম বৃদ্ধি পায়, আগামীকালও এই 201 কোটির প্লাস করে মার্কেট পজিটিভ থাকতে হবে, তাহলে মার্কেটের ধারাবাহিকতা বজায় থাকবে। তা নাহলে আগামীকাল যদি মার্কেট পজিটিভ থাকে, ভলিউম যদি কমে যায়, তাহলে কিন্তু সমস্যা হবে। আমাদের এই 70 পার হয়ে যেতে হবে। RSI 70 অতিক্রম যদি করতে না পারে তাহলে মার্কেট আবারও এখানে ঘোরাঘুরি করতে পারে। এখন দেখার বিষয় আগামীকাল মার্কেট এই RSI ভেঙে বেরোচ্ছে না, আবার এখানেই কিছু প্রফিট টেকিং হয়ে ঘোরাঘুরি করছে। সামনে নির্বাচন, তাই এইসব জায়গাগুলো খুব সেন্সিটিভ, সতর্ক থাকতে হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল মার্কেট নিয়ে আপনাদেরকে আপডেট দেওয়া। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে মনে করতেছি আমি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি কিছু শিখতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সার্বক্ষণিক আপনাদেরকে পাশে থাকার চেষ্টা করি এবং আমি যেটা দেখি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি মনের ভিতর কোনো কথা লুকিয়ে রেখে আপনাদেরকে আমি ধোকা দিতে চাই না। এখন টেকনিক্যাল 100% কাজ করে না, আমরা সবাই জানি। টেকনিক্যাল আমার কথা মতো চলে না, টেকনিক্যাল টেকনিক্যালের ভাষায় চলবে সঠিকভাবে। যদি আপনি ডায়াগনোস করতে পারেন, একটি প্রেডিকশন আমরা করতে পারি বা একটা আইডিয়া করে পরিকল্পনা করে আমরা চলতে পারি। তাই আবেগে নয়, টেকনিকে ট্রেড করতে হবে, তাহলে আমরা সফলকাম হতে পারবো। ভালো থাকবেন। মার্কেট যথেষ্ট একটু ভালো অবস্থানে আছে। এই অবস্থান থেকে মার্কেটের নিচে ভেঙে আসা খুবই খুবই কম একটি সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এই কালো দাগের নিচে মার্কেট আসবে না, তবে আমাদের মার্কেট এরকম আপ ডাউন করতে করতে সামনের দিকে যাবে, যেটি আমি আপনাদেরকেও ইলিয়ট ওয়েভের থিওরি দিয়ে আগে বুঝিয়েছি। আমরা ইনশাল্লাহ বাই the by আরও একবার আপনাদের দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, জেনে বুঝে বিনিয়োগ করবেন, টেকনিকে ট্রেড করুন, আবেগে নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।